আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের জন্য। পূর্ণমান হচ্ছে একশো, সময় পাবে দুই ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ কালকে পরীক্ষার জন্য তুমি এই প্রশ্নটি দেখে যেতে পারো। এক নম্বরে দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। পরাগায়নে সাহায্য করে কোনটি? পরাগায়নে সাহায্য করে হচ্ছে মৌমাছি। কোনটি পানি দূষণের ফলে হয়? পানি দূষণের ফলে হয় ডায়রিয়া। তিন নম্বর হচ্ছে তোমার গ্রামে অনেক ইট ভাটা রয়েছে, এতে পরিবেশের কোন উপাদানটি দূষণের সম্ভাবনা রয়েছে? ইট ভাটা অবশ্যই বায়ু দূষণ করে। উদ্ভিদের দেহে কত ভাগ পানি রয়েছে? উদ্ভিদের দেহে পানি রয়েছে হচ্ছে নব্বই ভাগ। এটা তোমার বইয়ে আছে, তুমি চাইলেই দেখে নিতে পারো। এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ে আছে। তারপরে দেখো, সূর্যের তাপে ভূপৃষ্ঠে পানি কিসে পরিণত হয়? পরিণত হয় সূর্যের তাপে, অর্থাৎ সূর্যের তাপে বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্পে, ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, পর্বত আরোহী সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? অক্সিজেন নিয়ে যান। কেন নিয়ে যান? যখন পর্বত আরোহীরা উপরের দিকে উঠেন তখন উপরের দিকে হচ্ছে কার্বন ডাই অক্সাইড থাকে সেখানে, আর আমাদের নিঃশ্বাসের জন্য দরকার হচ্ছে অক্সিজেন। এই জন্য পর্বত আরোহীরা কি করেন? সিলিন্ডারে করে অক্সিজেন গ্যাস নিয়ে যান। তারপরে দেখো, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, উপরের সবগুলো। এই সবগুলোই হচ্ছে জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে। তারপরে দেখো আট নম্বর, পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোর প্রক্রিয়াকে কি বলে? পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানোকে বলা হয় থিতানো। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, তুমি দেখো যে কালকের প্রশ্নে এটা আসবেই আসবে। তারপরে দেখো নয় নাম্বার, কোনটি পানি দূষণের কারণ? পানি দূষণের কারণ কি? ধোঁয়া, ক্ষতিকর গ্যাস, হর্ন বাজানো, নর্মদার কাদা বা বজ্র। এটা হচ্ছে বড় গ, নর্মদার কাদা। এখানে টাইপিংটা মিস্টেক হয়েছে, যাই হোক। উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য অবশ্যই কি পানি দরকার, ঠিক আছে, ওকে। তারপরে দেখো, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। উদ্ভিদ সূর্য থেকে ড্যাশ পাই, তোমরা এটা দেখে নিবা। উদ্ভিদ সূর্য থেকে অবশ্যই কি পাই? শক্তি পাই।
তোমরা এটা বইয়ের কোন অধ্যায় থেকে আসছে সেটা অবশ্যই পড়ে বা শিখে নিবা, স্ক্রিনশট নিয়ে দেখে নাও। তারপরে হচ্ছে শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ নির্ণয় করো। বাতাস একটি নবায়নযোগ্য সম্পদ, অবশ্যই বাতাস একটি নবায়নযোগ্য সম্পদ। নবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝো? নবায়নযোগ্য সম্পদ হচ্ছে যা কখনোই ফুরাবে না। নবায়নযোগ্য সম্পদ কাকে বলে? যে সম্পদ কখনোই ফুরাবে না সেই সম্পদকে নবায়নযোগ্য সম্পদ বলে, ঠিক আছে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে বরফ বাড়ছে, এটা হ্যাঁ, বৈশ্বিক উষ্ণায়নের ফলে অবশ্যই মেরু অঞ্চলের বরফ কি বাড়ছে, মানে বাড়ছে না, বৈশ্বিক উষ্ণায়নের ফলে কমছে, অর্থাৎ বরফ গলে যাচ্ছে, এটা হচ্ছে অশুদ্ধ। পরাগায়নের ফলে উদ্ভিদ বীজ সৃষ্টি হয়, হ্যাঁ এটা হচ্ছে শুদ্ধ, এটার আনসার হবে শুদ্ধ। উচ্চ স্বরে গান ও মাইক বাজালে বায়ু দূষিত হয়, দেখছো বলছে কি গান ও মাইক বাজালে কি হয়, বায়ু দূষিত হয় নাকি শব্দ দূষিত হয়? শব্দ দূষিত হয়, তাহলে এটা কি অশুদ্ধ, এটার উত্তর হবে অশুদ্ধ। অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত হয় বায়ুর কার্বন ডাইঅক্সাইড, এটা ঠিক আছে, এটা হচ্ছে শুদ্ধ, ঠিক আছে। অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত হয় কি কার্বন ডাই অক্সাইড। ওকে, চার নম্বর প্রশ্ন দেখো, ডান এবং কি বাম, ডান বামটা দেখে নাও। পানি দূষণের প্রধান কারণ, তারপর হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র পানি বিন্দুতে একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে। পয় নিষ্কাশনের ফলে পানি,
মাছ আনছে বাজার থেকে
এটা কোনটার সাথে হবে? তারপরে শব্দ দূষণ রোধ করা, ছাই, মানুষের নানা কর্মকাণ্ডে হচ্ছে শব্দ দূষণ হয়। আচ্ছা, তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও।
বাইরে।
প্রথম প্রশ্নটা হচ্ছে বীজের বিস্তরণ কি? পরাগায়নে সাহায্য করে এমন তিনটি প্রাণীর নাম লেখো। পানিচক্র কাকে বলে? নিরাপদ পানি বলতে কি বুঝো? অ্যাসিড বৃষ্টির তিনটি কারণ লেখো। শব্দ দূষণের তিনটি ক্ষতিকর প্রভাব লেখো। উদ্ভিদ খাদ্য তৈরিতে ব্যবহার করে এমন দুটি উপাদানের নাম লেখো। খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝায়? বাস্তুসংস্থান কাকে বলে? ঘনীভবন কাকে বলে? বায়ুর তিনটি উপাদানের নাম লেখো। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে চারটি আনসার করতে হবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিবেশ সংরক্ষণ কি? পরিবেশ সংরক্ষণ কেন করবে? পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় লিখো। নিরাপদ পানি কি? জীবের জন্য কেন পানি প্রয়োজন? পানি বিশুদ্ধকরণের চারটি প্রক্রিয়া লেখো। বায়ু দূষণ কাকে বলে? বায়ু দূষণের প্রতিরোধে ছয়টি উপায় লেখো। বাস্তুসংস্থান কি? খাদ্য শৃঙ্খলের মধ্যে শক্তি কিভাবে উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয় তার ছয়টি বাক্যে লেখো। পানি কিভাবে দূষিত হয়? পানি দূষণ রোধে তুমি কি করবে সে সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। কার্বন ডাইঅক্সাইড, ছ নম্বর প্রশ্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের দুটি ব্যবহার লেখো। সিলিন্ডারের মধ্যে অক্সিজেন সরবরাহ করা হয় কেন? তিনটি বাক্য লেখো।
এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট, কালকের পরীক্ষার জন্য তুমি অবশ্যই দেখে যেতে পারো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।